পছন্দ না, কিন্তু ফোনটা দেওয়ার প্ল্যান ছিল, আর সামনে তোমার জন্মদিন, তাই ভাবলাম আমার হবু বউটার জন্য জন্মদিনই দেই। আর তারিখটা শিশিরের কাছ থেকে জেনেছি।
বলে শশীর নাক টেনে দিল হাত দিয়ে। শশী আনন্দে আটখানা তো হলোই, সাথে ইমোশনাল হয়ে গেল। লোকটাকে পাবার জন্য কতটা মরিয়া হয়ে উঠেছিল, আর এখন না চাইতে ভালোবাসাও দ্বিগুণ পেয়ে যাচ্ছে। আজকের এই উইশ এবং জন্মদিনের গিফট সব থেকে বেস্ট। ছলছল চোখে কান্না ভেজা কণ্ঠে বলল,
আপনাকে জড়িয়ে ধরবো একটু?
নিহার শুনে হেসে ফেলল। পাগলিটা এতটা ইমোশনাল আর অল্পতেই খুশি হয়ে যায়। নিহার চোখের ইশারায় অনুমতি দিয়ে বলল,
এসো ঝাঁপিয়ে পড়ো বুকে, তোমার জন্য বরাদ্দকৃত জায়গায়।
নিহারের বলতে দেরি হলো, কিন্তু শশীর ঝাঁপিয়ে পড়তে দেরি হলো না। নিহারের কোলের উপর বসে থেকেই দুহাতে নিহারের গলা জড়িয়ে ধরে শক্ত হাতে জড়িয়ে ধরল। নিহার শব্দহীন হেসে আগলে নিল, আলতোভাবে বলল,
ইসরে পাকা মেয়ে, ফোন পেয়ে আবার পড়াশোনা যেন চাঁদে তুলো না। ড্রামা সিরিয়াল দেখার জন্য কিন্তু ফোন আমি দেইনি। ভালো রেজাল্ট না পেলে বিয়ে কিন্তু ক্যান্সেল করে দিব।
নিঃশব্দে কাঁদতে ছিল সে এতক্ষণ উত্তর করল।
মন দিয়ে পড়বো, ফোনে শুধু আপনার সাথে কথা বলবো, আর কিচ্ছু করব না।
মুচকি হাসল নিহার, তার ইচড়ে পাকা পাগলির কথায় ছেড়ে দিয়ে বলল,
চলো তোমাদেরকে এগিয়ে দিয়ে আমি আবার ক্যাম্পাসে যাব।
হুম।
সম্মতি দিয়ে উঠে পড়ল শশী। ফোনটা নিয়ে বেরিয়ে গেল। নিহারও পেছনে গেল। বিকেলের দিকে বাড়িতে রীতিমতো চেঁচামেচি শুরু হয়ে গেছে। আর এই চেঁচামেচির মূল কারণ কুয়াশার নাক ফুটো করা। সে এই কথা শুনতেই বাড়ি মাথায় করেছে। ছোটবেলায় জাকিয়ার থেকে কান ফুটো করতে গিয়ে ওই যে ব্যথা পেয়েছিল, আর জীবনেও নাক ফুটা করার কথা মুখে কেন মাথাতেও আনেনি। কানে নাকে আস্ত সুই ঢুকিয়ে দেয়। এটা কি চারটেখানে কথা? মনে উঠলেই তার জীবন যায় যায় অবস্থা হয়ে যায়। সুই দিয়ে করবে না যখন পার্লার থেকে করে আসুক, কিন্তু সেটাতেও সে নারাজ, কারণ পার্লার থেকে তো আরো ভয় করে। কিভাবে আপ অপেল ঢুকায় দেখলেই শিউরে উঠে শরীর। নিজের শরীরে ব্যথা দিতে সে নারাজ, হাজার কিছু বলেও মানাতে পারছে না কেউ। তার এক কথা।
আমি নাক ফুটো করবো না, আমার ব্যথা লাগবে, তাছাড়া আমার পছন্দ না।
আজমিরা এবার রাম ধমক দিলেন, বললেন।
বেয়াদবি কম কর। মুসলমান বউদের স্বামীর জন্য নাকে নাকফুল পরা নিয়ম, এটা স্বামীর মঙ্গলের জন্য পড়তে হয়। এতদিন কিছু বলিনি, কিন্তু এখন করতে হবে। কোনো কথা শুনবো না। কোথা থেকে করবি তুই ভাব।
কুয়াশা ধমক খেয়ে ছলছল চোখে জাকিয়াকে বললেন।
ও বড় আম্মু, লাগবে তো আমার, আমি এসব করব না।
লাগবে না মা, আমার ছেলের জন্য এটুকু কষ্ট সহ্য করে নে। বউদের এই নাক ফুলের স্বামীদের অনেক জোর থাকে রে মা। আমার দাদিরা তা বলতেন, বলতেন স্বামীর এবং সংসারের মঙ্গল কামনার জন্য বউদের নাকে নাকফুল, হাতে চুড়ি পরতে হয়, বিপদ আপদ কম হয়। যদি এসব সত্যি কিনা জানা নেই, আল্লাহ যখন যার বিপদ আপদ দেন, কিন্তু তবুও বউরা স্বামীদের ভালোবেসে সব করে যেন স্বামীরা ভালো থাকে। এছাড়া নাকে নাকফুল, হাতে চুড়ি, এগুলো বিবাহিত মেয়েদের বিয়ের চিহ্ন। করে নে না মা।
কুয়াশা কি বলবে বুঝলো না, কিন্তু কেন জানি চুপ হয়ে গেল জাকিয়ার কথাগুলো শুনে। এখন বউ হয়েছে, করতেই হবে, কি আর করার। চুপ থাকতে দেখে জাকিয়া আবারও জিজ্ঞাসা করলেন,
কি রে মা, বল করবি না?
নিয়ে এসো, আমি পার্লার থেকে করব না, হাতে করব।
সকলে মুচকি হাসলো, বুঝলো কথাগুলো কাজে দিয়েছে। বৃষ্টি পাশে বসে টিপ্পনি কেটে বলল,
বাহ কুহু, আমাদের দেবরের প্রতি একদিনেই এত টান!
কুয়াশা লজ্জা পেল কি বোঝা গেল না, কিন্তু বলল,
ধুর, ওসব কিছুই হয় না। এই বুনোহলের জন্য ভাবতে আমার বয়েই গেছে। আমি আমার পরিবারের কথা ভাবছি।
উপস্থিত সকলে আবারও ঠোঁট টিপে হাসল। কবুলের জোর বড় জোর, মনে মনে কথাটা সকলেই আওড়ালেন। জাকিয়া সুই সুতা এনে পাশে বসল। কুয়াশা তা দেখে আবারও ভয়ে জড়সড় হয়ে উঠল। দৌড়ে চলে যেতে নিলে আজমিরা আটকে দিল, ধমকে বলল,
বস চুপচাপ, একটুও লাগবে না।
বৃষ্টি, ওকে চাল এনে দাও, চাল নিক মুখে।
প্রশ্ন করল বৃষ্টি।
এতে কি হবে আম্মু?
উত্তর করল আম্বিয়া।
চাল নিয়ে দাঁত মুখ শক্ত করে চেপে বসে থাকলে ব্যথা অনুভব হবে না।
বৃষ্টি তা শুনে শাশুড়ির কথা মতো চাল এনে দিল, কিন্তু কুয়াশা মুখে নিল না জেদ করে। সে অসহায় সরল চোখে তাকালো মা চাচিদের দিকে। জাকিয়া সব রেডি করে কুয়াশার কাছে ঘেসে বসতেই আবারও কেঁদে উঠল। সে বলল,
লাগবে আমার।
কি করবে এই মেয়েকে নিয়ে? যাকে এবার সকলকে ইশারা করতে সকলে ওকে ঠেসে ঠুসে পেরে ধরল। আর কুয়াশা একের পর এক চেঁচাতে লেগে গেল। জোর করে নাকে সুই ঢুকিয়ে দিল। কেঁদে ফেললো তৎক্ষণাৎ চিৎকার দিয়ে। ঠিক সেই সময় শিশির বাড়িতে এলো। সে এতক্ষণ ক্যাম্পাসে ছিল। চেঁচামেচি আর কুয়াশার চিৎকার দিয়ে কান্না শুনে কিছুটা জোর পায়ে এলো। এসে সকলে মিলে কুয়াশাকে চেপে ধরে রাখতে দেখে অবাক হলো। কি করছে এরা ওই গোবর ঠাসাকে ধরে রেখে? জিজ্ঞাসা করলো।
কি হচ্ছে এখানে? কি করছো তোমরা ওর সাথে? কাঁদছে কেন এমন?
তোর ওর সাথে আমরা কিছুই করছি না। তোর ওকে নাক ফুটো করাতে গিয়ে রীতিমতো যুদ্ধ করছি আমরা। দেখ কি নাজেহাল অবস্থা করেছে।
তা শুনে ভ্রু কুচকে তাকালো শিশির।
নাক আবার ফুটা করাতে হবে কেন? তার জন্য এমন পেরেই বা ধরতে হবে কেন?
প্রশ্নগুলো করতে করতে এগিয়ে এলো। এসে দেখলো কুয়াশার নাকে আস্ত সুই ঢুকানো। হতবাক হতভম্ব হয়ে গেল তা দেখে। চোখ বড় বড় করে বিস্ময়করভাবে তাকালোই, কি অবস্থা করেছেটা কি? বিস্ময় নিয়ে বলে উঠল,
আরে আরে আম্মু কি করছে এসব? সত্যি তো লাগছে মেয়েটার। এভাবে নাকে আস্ত একটা সুই ঢুকালে যে কেউই তো স্ট্রোক করবে।
সকলে শিশিরের তরপানো দেখে মুচকি হাসলো। কে বলবে দরদ নেই? কুয়াশা এবার সঙ্গ পেয়ে আরো জোরে চেঁচাতে শুরু করলো। চোখের পানি নাকের পানি এক করে ফেললো, কারণ সত্যিই মেয়েটার লাগছে, রক্ত বেরিয়ে গেছে। জাকিয়া কুয়াশার নাকে সুই ঢুকিয়েছেন, কিন্তু বের করতে একটু সমস্যা হচ্ছে, কারণ নাক একটু শক্ত হয়ে গেছে। ওই অবস্থা দেখে শিশির তড়িঘড়ি করে এগিয়ে এলো কুয়াশার কাছে। কুয়াশার দুই বাহু ধরে ছাড়িয়ে নেবার চেষ্টা করে বলল,
আরে আম্মু ছাড়ো ওকে, বের করে এসব। কি আশ্চর্য, কি সব পাগলাম এসব। মেয়েটা কাঁদছে তবু কি করছো? ছাড়ো।
তোকে এত দরদকে দেখাতে বলেছে এখন? অন্য সময় তো চুলোচুলি ঠিকই করিস, তখন ব্যথা পায় না?
জাকিয়ার কথায় ঠোঁট টিপে হাসল সব। শিশির বিরক্তি নিয়ে বলল,
আজব, কিসের সাথে কিসের তুলনা করছো?
বলে বৃষ্টিকে সরে দাঁড়াতে বলে নিজেই পাশে বসে পড়ল। সে যে সকলের সামনে কি করছে সেসবের খেয়াল নেই। সে এখন ব্যস্ত তার বউকে সকলে মিলে ধরে বেঁধে নাক ফুটো করছে সেটাতে। কুয়াশার পেছনে বসে এক হাতে কুয়াশাকে টেনে ওর পিছে বুকের সাথে নিয়ে আগলে ধরল। অন্য হাতে কুয়াশা চিবুক ধরে মুখ ঘুরিয়ে পর্যবেক্ষণ করলো নাকের অবস্থা। দেখে নিয়ে বলল,
ইস, করছেটাকে দেখো। আম্মু যা করার জলদি করো তো।
বলেই কুয়াশার চোখ ঢেকে দিল এক হাতে, অন্য হাতে কুয়াশাকে একটু ঘুরিয়ে ওর বাহু ধরে মাথা সমেত শরীরটা নিজের মাঝে আগলে নিল। বুকের সাথে ধরল কুয়াশার মাথাটা। কুয়াশা কেন জানি এতগুলো জোর খাটানো হাতের থেকে বাঁচতে এখন শিশিরকেই ভরসা মেনে আঁকড়ে ধরল। সেও শিশিরের পিঠের দিকে কোমরের কাছে এক হাত দিয়ে শিশিরের পরিহিত শার্ট মুঠো পাকিয়ে ধরল শক্ত করে। আরেক হাতে শিশিরের হাঁটুর উপরিভাগের উরু খামচে ধরল, যেন নিজের দেহের ব্যথা শিশিরের দেহে দিয়ে দিবে। শিশিরও তার সাদরে গ্রহণ করছে। কুয়াশা যে এতটা জোরে ধরেছে সেদিকে খেয়াল নেই। একদিন আগে কেউ কাউকে এভাবে ধরার সাহসী ছিল না। কুয়াশার কষ্ট দেখলেও কি এভাবে এগিয়ে আসতো শিশির? তার কাছে তো কুয়াশার আদিক্ষেতা দেখার টাইমই ছিল না। সকলে শিশিরকে এইরকম আগলে নেওয়া দেখে প্রশান্তিময় হাসল। এদের সময় দিলে সব মানিয়ে নেবে আস্তে আস্তে, আঁকড়ে ধরবে একে অপরকে। কুয়াশা চোখ মুখ শক্ত করে শিশিরের বুকে পড়ে রইল আর জাকিয়া ছেলের বউয়ের নাক থেকে সুই একটানে বের করে আনলো। তখন আরেকটু ব্যথা পেল। ব্যথা পেয়ে আ মতো শব্দ করে শিশিরের মাংসবহুল নরম উরু আরেকটু শক্ত হাতে খামচে ধরল। চোখ মুখ খিচিয়ে ঢুকে যেতে চাইল শিশিরের বুকের মাঝে। সেও বউকে ব্যথা থেকে বাঁচাতে আরেকটু শক্ত করে ধরল। অজান্তেই মুখ দিয়ে বলল,
এই তো হয়ে গেছে, আর লাগবে না, কাঁদিস না।
মুচকি হাসছে সব ওদের এমন বাচ্চামি দেখে। এদের দুজনকে দেখে মনে হচ্ছে নাক ফুটো করা আহামরি বিশাল কিছু। একজন ব্যথায় কুপোকাত তো একজন সেই ব্যথা নিরাময়ের জন্য ঢাল। কি আশ্চর্য ব্যাপার না? এমন দিনও চলে এলো একে অপরকে ভরসা মানা ও আগলে নেওয়া। আগামীতে এর থেকে ভালো কিছু আসবে হয়তো। এভাবেই মিলে যাবে বুনল বাঘা তেঁতুলের মন। তখন মধুর মিষ্টি সংসার গড়বে তারা। পরিবারের সকলের চোখ ভরে দেখবে তাদের দুইটা আদরকে। জাকিয়া সুতা বেঁধে দিয়ে বললেন,
নে, হয়ে গেছে। বাপরে, কি বউ পেলাম আমার ছেলের জন্য। শাশুড়িকে পর্যন্ত নাকানো জীবনে খাওয়াচ্ছে। সামান্য নাক ফুটো করতে গিয়ে এতগুলো মানুষের নাজেহাল। আর দেখ এখন কি সুন্দর আছে বিড়াল ছানার মতন করে। যা নিয়ে বিদায় হোক তোর বিড়াল ছানাকে।
শেষ কথাটা ছেলের উদ্দেশ্যে বললেন। ওনার কথায় সকলে হেসে ফেলল। আজমিরা দু চোখ ভরে মেয়ে আর মেয়ে জামাইকে দেখল। শিশির বিরক্ত চোখে ভ্রু কুঁচকে তাকালো মায়ের কথায়। কুয়াশা এখনো ফুপাচ্ছে। শিশির বলল,
সামান্য এটা আস্ত সুই ঢুকিয়েছিলে নাকে, আবার বলছে সামান্য।
হয়েছে, দরদ দেখাস না, একটু পরেই আবার লাগবি দুজনে।
শিশির বিরক্তিতে মুখ কাচুমাচু করলো। শুধু এক কথা। এবার কুয়াশার দিকে তাকালো, জিজ্ঞাসা করলো।
এসব করার কি প্রয়োজন ছিল? পাকনামি করতে কে বলছিল? পাকনামি করতে এসে আবার ভেবাচ্ছিলে কেন?
কুয়াশা কান্নার রেশে থাকা কণ্ঠে বলল।
আমি করতে চাইনি, এরাই জোর করে বলল।
তা শুনে মায়ের পানে তাকালো জাকিয়া, বলল।
বিয়ে হয়েছে, বউ মানুষকে নাকে নাকফুল থাকা শোভনীয়। তার থেকেও বড় কথা, বিয়ের পর বউদের স্বামীর নামে নাকফুল পরতে হয়, এতে স্বামীর মঙ্গল হয়।
শিশিরের শরীরে ঝাঁকুনি দিল, নিজেকে সামলে নিয়ে একবার কুয়াশার মুখের দিকে তাকালো। কেঁদে কেটে চোখ মুখ লাল করে ফেলেছে। রাগ নিয়ে বলল,
কি সব অবস্থা, ভিত্তিহীন কথাবার্তা তোমাদের। এসব কেন করতে হবে? যত সব পাকনামি।
বলেই উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে কুয়াশার হাত ধরে তুলে নিতে নিতে বলল,
উঠ, ঘরে চল।
বলে হাঁটা ধরলো কুয়াশাকে নিয়ে, কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে। ওদের যাবার পানে চেয়ে থেকে কিছুক্ষণ পর দম ফাটা হাসিতে মেতে উঠল সকলে। ওদিকে ওরা দুজন শুনেও তা পাত্তা দিল না, যা ইচ্ছে ভাবুক গে, আজব সব ভাবনা এদের। বউকেই তো নিয়ে এলো, আর বউয়ের জন্যই তো দরদ দেখালো, এখানে হাসাহাসির কি আছে? অদ্ভুত। শিশির কুয়াশাকে নিয়ে নিজের ঘরে এসে বসিয়ে দিয়ে বাথরুমে ঢুকেছে। শাওয়ার নিচ্ছে বোধহয়, তাই সেই শুয়ে পড়ল। ভালো লাগছে না বসে থাকতে, আর টনটন করছে নাক। কুয়াশা সারাদিনের মাঝে এখন আবার এলো শিশিরের ঘরে। সেই সকালের পর আর আসেনি, আসলে আসার প্রয়োজনও পড়েনি। তার দরকারি অদরকারি সবকিছুই নিজের ঘরে। এখানে শিশিরের ঘরে সে কিছুই আনেনি। কাল ভাবিরা শুধু দু সেট ড্রেস রেখে গিয়েছিল, এই যা। নিজে থেকে কিছুই আনেনি সে। এনেই বা কি করবে? পাশাপাশি দুজনার ঘর, সবার প্রথমে কুয়াশার ঘর, তারপর শিশিরের, এরপর নিহারের, এভাবে পর্যায়ক্রমে ছোট থেকে বড়দের ঘর। সেই হিসেবে শিশির কুয়াশার ঘরটা পাশাপাশি পড়েছে, তাই এ ঘরে কিছু আনার প্রয়োজন বোধও মনে করেনি। তার শুধু রাতে এই ঘরে থাকলেই হয়ে যাবে ভেবে আনেনি। কি দিন এলো, নিজের ঘরে আর রাত কাটানো যাবে না ভেবেই দীর্ঘশ্বাস নিল। কিছুক্ষণ পর শিশির বেরিয়ে এলো। পরনে শুধু নেভি ব্লু রঙের জিন্স প্যান্ট, শরীরে কিছু নেই। চুল মুছতে মুছতে বেরিয়ে এলো। এসে দেখলো কুয়াশা শুয়ে আছে। কুয়াশা এতক্ষণ শুয়ে ভাবনায় ব্যস্ত ছিল। শিশিরকে বেরোতে দেখে সেদিকে তাকালো, তাকিয়ে কেন জানি শরীরে ঝাঁকুনি দিল। বিদ্যুৎ গতিতে কিছু একটা বাড়ি দিল শরীরে। হার্টবিট ধরাস করে উঠল। এমনভাবে কখনো কোনো ছেলেকে সে আজ অব্দি বাস্তবে দেখেনি। এই প্রথম তার ভাষায় বুনল নামক স্বামীকে দেখল। স্বামী বলে কি এমন হলো? এখন থেকে সব নতুন নতুন কিছুর সাথে পরিচয় হতে হবে। তাই পরক্ষণে নিজেকে স্বাভাবিক করে নিল। লজ্জা গ্রাস করেছে তাকে, তবুও কেন জানি শিশিরের উপর থেকে চোখ সরালো না। দেখতে দেখতে আকর্ষণীয় লাগছে বেশ। ভেজা চুল গোসল করে আসায় বুকের লোমসহ পুরো শরীরের লোমগুলো পড়ে আছে বেশিরভাগই। মুখটা স্নিগ্ধ লাগছে। ছোট ছোট খোঁচা খোঁচা দাড়ির ভাঁজের হলুদা মুখটা ঘায়েল করার মতোই। বাঁকা ঘন ভ্রু যুগলের উপরিভাগের কপালটা বেশ সুন্দর। হালকা ভাঁজ পড়া দৃশ্যমান, তবে সেটাই সুন্দর বেশি। হেয়ার স্টাইলটাও বুনো ওলটা বেশ সুন্দর করে করে। কখনো এভাবে বুনো ওলটাকে দেখা হয়নি। দেখতে দেখতে আপন মনে আওড়ালো।
না, বুনোলটা একটু না, অনেকটাই সুদর্শন। এমনি তো আর ওই হাঁ করা অনিটাটা হাঁ করে চেয়ে চেয়ে দেখতো না।
অনির কথা মনে উঠতেই বিরক্ত বোধ হলো কেন জানি, তাই ভাঁজ পড়ল তার নিজের ললাটেও। শিশির চুল মুছে ঘুরে তাকিয়ে দেখল কুয়াশা তাকে হা করে তাকিয়ে দেখছে। কিছুটা অপ্রস্তুত হলো, তবে পরক্ষণে সামলে উঠে বিষয়টা স্বাভাবিক ধরে নিল, কারণ এসব নিয়ে আদিক্ষেতা করার টাইম নেই তার। বউ সে এখন, ঘরে বাইরে সব দিকের অধিকার দিতে হবে। শুধু মনটা মানার অপেক্ষায় আছে এখন, সে মানলে পুরোপুরি বউ হবে। তবে একটু মজা করা যাক, জ্বালিয়ে নেওয়া যাক গোবর ঠাসাকে। সারাদিন সময় হয়নি, সুযোগটা মিস করার কি দরকার ভেবে দুষ্টু এসে এক লাফে যাবার মতো করে কুয়াশার সামনে চলে গেল। গিয়ে ঝুঁকে পড়ল মুখের সামনে। আচানক এভাবে সামনে এসে এতটা কাছে শিশিরকে ঝুঁকতে দেখে ভয় পেয়ে কেঁপে উঠল। ভাবনার মাঝে এভাবে আসলে যে কেউই ভয় পাবে, তাই রাগ তুলে বলল,
এই বুনোল, এভাবে আসা কি হলো? ভয় পেলাম তো আমি।
তা তো পাবি যেভাবে গিলছিস।
কি গিলছি?
আমাকে।
কেঁপে উঠল কুয়াশা। কাল থেকে অনুভূতিগুলো কেন জানি বেইমানি করছে, হঠাৎ হঠাৎ কাঁপিয়ে তুলছে। কি অসহ্য ব্যাপার স্যাপার, বুঝতে না দিয়ে রাগ নিয়ে বলল।
যে না আমার চেহারা, তার নাম পেয়ারা। এই চেহারা নিয়ে এখন আবার বড়াই করতে এসো না, জানা আছে তোমার চেহারা সুরত। হুম
শিশির ঝুঁকে থেকেই ভ্রু কুচকালো, বলল
গোবর ঠাসা মানতে কষ্ট হচ্ছে? তোর স্বামী হ্যান্ডসাম।
হুম, হ্যান্ডসামের জ্বালা খসে খসে পড়ছো না? সরো তো এবার।
বলে ডান হাত দিয়ে শিশিরের খোলা বুকে ধাক্কা দিল, কিন্তু সরাতে ব্যর্থ হলো। শিশির এবার কুয়াশার মুখে পূর্ণ দৃষ্টি দিল। কখনোই মেয়েটাকে চোখ দিয়ে তাকিয়েও দেখতে ইচ্ছে হতো না, আর এখন না চাইতেও দেখল। উজ্জ্বল ফর্সা মুখটা গোলগাল বেশ, উঁচু টিকালো নাকে সুতো দেওয়ার জন্য মুখের চেঞ্জ এসেছে, মিষ্টি লাগছে বেশ সুতোতে। আচ্ছা, নাকফুল পরলে কেমন লাগবে একে? মেয়েদের তো নাকফুলে বউ বউ লাগে, একেও লাগবে? কেন জানি নাকফুলে কুয়াশাকে দেখার ইচ্ছে জাগলো। এবার হঠাৎ কুয়াশার ঠোঁটের উপর দৃষ্টি চলে গেল। মসৃণ পাতলা আঁকানো ঠোঁট জোড়া মনে হলো কমলার কোয়া। ঠোঁটের রংটাও তেমনই। ঠোঁটের দুই কোনায় দুপাশে সূক্ষ্ম ডিম্পল বসে মেয়েটার। কথা বলতে গেলে এমনকি হাসলেও আসে। ভাবতেই শরীর অবশ হলো তার। বিদ্যুতের সঞ্চার হলো। ডুবে যাবার দিন কি তার এলো তবে?
মানতে শিখে নে তোর স্বামী একটু না অনেকটাই সুদর্শন।
শিশির কথাটা বলেই উঠে সরে এলো। কথাটার সুর কেমন জানি ছিল, যেটা কুয়াশার ভেতরে নাড়া দিল। কুয়াশা নিজেকে সামলে মুখ ঝামটালো। শিশির নিঃশব্দে হাসল। এরপর পাতলা একটা সাদা টি শার্ট পরে নিল। পরে বিছানার কাছে এসে ফার্স্ট এড বক্স বের করে একটা পেনকিলার নিয়ে গ্লাসে পানি ঢেলে কুয়াশার সামনে ধরল। বলল,
দুপুরে খেয়েছিলি?
হুম,
এটা খেয়ে নে, ব্যথা আসবে না।
কুয়াশা অবাক চোখে চেয়ে রইল। দায়িত্ব পালন করা শুরু করেছে কি? করেছে বোধহয়। এই তো, এটাই তো দায়িত্ব পালন তার। বউয়ের ভালো মন্দ খেয়াল রাখছে। ওকে তাকিয়ে থাকতে দেখে ইশারা করলো আবার। কথা না বলে হাত তুলে নিয়ে খেলো। তারপর নিজেও কি মনে করে যেন আমতা আমতা করে জিজ্ঞাসা করলো।
তুমি খেয়েছিলে দুপুরে?
শিশির শুনে ঘুরে কেমন করে যেন তাকালো, কিছুক্ষণ তাকিয়ে রইল। অপ্রস্তুত হলো কুয়াশা। উত্তরে শিশির বলল,
হুম, রেস্টুরেন্টে গিয়েছিলাম, ট্রিট নিয়েছে ফ্রেন্ডরা।
কেন?
ভ্রুকুচকে তৎক্ষণাৎ আবারও প্রশ্ন করল সে। প্রশ্নটা কেমন বউদের ও বৌদারির মতো করলো না? তেমনই তো লাগলো। কথাটা মাথায় আপনা আপনি চলে এলো শিশিরের। উত্তর করল।
বিয়ের কথা রিজবি গিয়ে ঢোল পিটিয়েছে, সেজন্যই সব ধরেছিল।
কুয়াশা কোনো কথা বলল না, শুয়ে রইল। শিশির আর কথা বলল না। কুয়াশাকে শুয়ে থাকতে দেখে সে চুলে চিরুনি করে বলল,
শুয়ে থাক, বাইরে যাচ্ছি আমি।
বলেই আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে গেল। শিশির যেতেই দীর্ঘ একটা শ্বাস ফেলল সে। সবকিছু কেমন পাল্টে যাচ্ছে, এলোমেলো লাগছে। ব্যবহার, আচার, কথাবার্তা নতুন নতুন লাগছে। এভাবেই ঠিক হোক সব তবে, ভেবে চোখ বুজল সে। রাতে খাবার খেয়ে কুয়াশা নিজের ঘরে এসে পড়তে বসেছে। রাত বেশ অনেকটাই হয়েছে পড়তে পড়তে, এগারোটা বেজে পার হয়ে গেছে। আরো কিছুক্ষণ পড়ল, একটানা পড়ে মন উঠে গেছে, তাই বই রেখে ফোন হাতে নিল। দেখলো অয়ন আজ দুই দিন যাবৎ কল মেসেজে করে ভরে ফেলেছে। নাম্বার কোথা থেকে পেল কে জানে। বিরক্তি নিয়ে আবার ফোন রেখে দিল। ঘুম এসে গেল, তাই উঠে চলে গেল শুতে। গিয়ে দেখলো শিশির কি সব করছে যেন। অনেক পেপারস আউলিয়ে নিয়েছে, সাথে নোটও করছে। তাই সেদিকে নজর না দিয়ে গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণের মাঝেই ঘুম ধরা দিল চোখের পাতায়। শিশির একবার সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তারও আর পড়তে ইচ্ছা করলো না। সেও বই রেখে লাইট অফ করে শুয়ে পড়ল। আস্তে করে বলল,
ঘুমিয়ে গেছিস?
উত্তর এলো না কোনো। বুঝলো গোবর ঠাসা ঘুমে কাদা। আবারও দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এর থেকে নিঠুর নিষ্ঠুরতম যন্ত্রণা আর দুটো হয়? উহুম, হয় না। এটা যে কি বড় যন্ত্রণা সেটা সে এই মুহূর্তে হাড়ে হাড়ে টের পাচ্ছে। পাশে বউ নামক আস্ত একটা মেয়ে শুয়ে আছে, অথচ সে নিস্তব্ধতা রাত পার করছে, বিষাদময় দীর্ঘশ্বাসের রাত পার করছে। এ জ্বালার শেষ কবে? আর কত রাত এমন পার করবে ভেবেই ভালোবাসা নামক শব্দটার উপর খুবই রাগ উঠল। সাথে আফসোসের নিঃশ্বাস বেরিয়ে এলো। বড় একটা নিঃশ্বাস টেনে আবারও ছেড়ে দিল। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলো। ভালোবাসা আসুক, খুবই জলদি আসুক। পাশে থাকা মেয়েটাকে সে ভালোবাসতে শিখুক। সকালে উঠে খাবার টেবিলে সকলে বসে খাচ্ছে। কুয়াশা কলেজে যাবে, তাই সেও খেতে বসেছে। এমন সময় জাকির মালিথা বললেন,
আজ থেকে আর সিএনজি করে যেতে হবে না, শিশিরের বাইকে যাব।
কথাটা যে কুয়াশাকে বলল সকলে বুঝল। থেমে শিশিরের উদ্দেশ্য করে বললেন।
তোমার সম্ভব হলে কোহেলিকে নিয়ে ফিরবে।
শুনে তড়াক দুজন দুজনার দিকে তাকালো। আজ পাশাপাশি বসেছে, কিন্তু প্লেট আলাদাই আছে। দুজন দুজনকে দেখে নিয়ে আবারও খাওয়াতে মন দিল। এটাও মেনে চলতে হবে। খাওয়া শেষ হয়ে গেলে শিশির বলে গেল।
অপেক্ষা করছি আমি বাইরে।
কুয়াশা শুনে প্রত্যুত্তর করল না। খেয়ে রেডি হয়ে নিচে চলে গেল। সকলে দেখল সব। তারাও দীর্ঘশ্বাস ফেলল। ভাবলো সকলে মেনে নিয়ে মানিয়ে চলুক এভাবেই। সরকারি কলেজের মেন গেট দিয়ে বাইক সমেত ভেতরে ঢুকে গেল। মেন গেট ছেড়ে কুয়াশার ক্লাসে যেতে প্রথম গেটের সামনে বাইক থামালো শিশির। অনেকেই তাকিয়ে দেখল। যারা কুয়াশার ক্লাসের কুয়াশাকে চিনে তারা হা হয়ে গেল। তাকিয়ে রইল হা করে। কুয়াশাকে কখনো এভাবে বাইকে আসতে দেখেনি কোনো ছেলের। হয়তো সকলের মনে প্রশ্ন জাগলো, ছেলেটাকে। স্মৃতিকে কুয়াশা মেসেজ করে দিয়েছিল, তাই সে গেটের সামনে দাঁড়িয়ে আছে, সাথে ঈশা। ওরা আসতেই মুচকি হাসলো স্মৃতিরা। কুয়াশা নেমে এগিয়ে যেতে নিলে শিশির বলল,
কল করবি ক্লাস শেষে, এসে নিয়ে যাব।
কুয়াশা ঘুরে তাকালো, কেমন যেন সেই নজরটা। শিশিরও কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, কুয়াশা কিছু বলল না, শিশির চলে গেল।
আসছি।
শিশির যেতে সেখানে ওদের দুইটা ক্লাসমেট এলো, জিজ্ঞাসা করলো।
ছেলেটা কে রে কুয়াশা? কখনো তো তোর সাথে দেখিনি।
উত্তর স্মৃতি ঈশা করল।
ওর হাজবেন্ড শিশির মালিথা।
শুনে হা হয়ে গেল মেয়ে দুটো। আশ্চর্য হয়ে বলে উঠল,
তোর বিয়ে হয়ে গেছে কুয়াশা?
হ্যাঁ, শুক্রবারে।
সেই সময় রনি আর ওর বন্ধু প্রবেশ করলো গেট দিয়ে। সামনেই কুয়াশাতে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো। সে এতদিন ঢাকায় ছিল, তার খালাতো বোনের বিয়ে অ্যাটেন্ড করতে গেছিল ঈদের পরপরই। এসে সকলকে জিজ্ঞাসা করলো কেমন আছে সকলে। উত্তর করলো। রনি এবার কুয়াশার দিকে তাকালো, বলল,
কেমন আছিস কুহু?
আলহামদুলিল্লাহ। তুই?
আলহামদুলিল্লাহ। তোর নাকে এমন সুতো কেন?
স্মৃতির জবাব রনি বলল।
তোকে জিজ্ঞেস করেছি আমি।
স্মৃতি বিরক্ত হলো। কুয়াশা এবার একটা শ্বাস ফেললো, দীর্ঘ উত্তর করলো রনির।
আমার পিছু নিয়ে ছেড়ে দে দোস্ত, I'm married now, wife of Shishir Malitha. আমি এখন শিশির মালিথার বউ।
রনির কথাটা কানে ঢুকলো, মাথায় ঢুকলো না যেন। সে ভ্রুকুচকে তাকিয়ে থেকে নর্মালি বলল,
কি?
যা শুনলি তাই, আমি বিবাহিত, বিয়ে হয়েছে আমার পরশু।
রনির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল ভাবটা এমন মনে হলো। বুকের মাঝে টনটন করে উঠল, শরীর ভারী হয়ে এলো, ছলছল করে চোখ জোড়া তৎক্ষণাৎ। সবই তাকিয়ে দেখলো কুয়াশার আবারও দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কিছু করার নেই, সব নিয়তি। কুয়াশা আবারও বলল,
দেখ দোস্ত, তোর অনুভূতি ছিল একপাক্ষিক, আমার তরফ থেকে কিছুই ছিল না। আমি তোকে অনেক মানা করেছি, আমাদের কখনো কিচ্ছু হবে না। এসব বলছি বলে ভাবিস না আমার রিলেশন ছিল বা রিলেশন করে বিয়ে করেছি। সম্পূর্ণ পরিবার থেকে হয়েছে, আর সেটাও আমার কাজিনের সাথে। এই কয়েকদিনের মাঝে অনেক কিছু ঘটে গেছে, স্মৃতি থেকে শুনে নিস সবকিছু। আমার উপর আর অনুভূতি আনিস না প্লিজ। দুনিয়া উল্টে গেলেও সত্যি এটাই, আমি অন্য কারো বউ। শিশির মালিথা আমার হাজবেন্ড। শুধু বলবো নিজেকে সামলে নিস, আমার উপর অভিযোগ রাখিস না।
বলেই চলে যাচ্ছিল কুয়াশা। রনির চোখ মুখ লাল হয়ে গেছে, চোখে যে পানি তা স্পষ্ট বুঝতে পারছে সবাই। রনি ভাঙা ভাঙা কণ্ঠে বলল,
কোথাও তুই আমাকে ইগনোর করার জন্য এসব বানিয়ে বলছিস না তো?
উম একদম না। ওই মহাশূন্যে যেমন চন্দ্র ও সূর্য চিরন্তন সত্য, তেমনি এই ধরনীতে শিশির কুয়াশার বিয়েও চিরন্তন সত্য।
বলে আর কিছুই কাউকে বলার সুযোগ দিল না। বড় বড় পা ফেলে চলে গেল ক্লাসের উদ্দেশ্যে। রেখে গেল পাথর চাপা সমান একজনের বুক ভাঙা কষ্ট, অন্তর জ্বালানো দেহ। অন্তরের জ্বালা যে বড় জ্বালা, সেটাই এখন টের পাচ্ছে রনি। এমনটা তো হবারই ছিল, সে তো মরীচিকার পেছনে ছুটত, যার কোনো ভিত্তি ছিল না, পুরোটাই ভিত্তিহীন। একপাক্ষিক সম্পর্কের পেছন দৌড়াতো সে। এখন এই ভাঙা হৃদয় নিয়ে থাকতে হবে। দুপুর দুটোর দিকে শিশির এলো কুয়াশাকে নিতে। ক্লাস শেষে কুয়াশা কল করেছিল। স্মৃতিরা সব দাঁড়িয়েছিল ওর সাথে। শিশির আসতেই ওদের থেকে বিদায় নিয়ে বাইকে উঠে বসল।
সেই সময় রনি এলো সামনে। কুয়াশা কিছুটা ভরকে গেল। তৎক্ষণাৎ শিশিরের কাঁধ খামচে শক্ত করে ধরল। এ আবার উল্টাপাল্টা কিছু বলবে না তো? সারা ক্লাস তো চুপি ছিল। রনি এসে সালাম দিল শিশিরকে। শিশির সালাম নিতেই জিজ্ঞাসা করলো কেমন আছে। সেসব কথা বলার পর রনি বলল,
কংগ্রেস ভাইয়া, নতুন দম্পতি জীবনে সুখী হন আপনারা দুজন।
শিশির ভ্রু কুচকে তাকালো। এরপর কুয়াশার দিকে নজর দিল বাইকের মিরর থেকে। শিশির নিজেকে সামলে নিয়ে মুচকি হেসে বলল,
ধন্যবাদ।
উত্তরে মলিন হাসল রনি।